নমস্কার বন্ধুরা, Tapasi cooking blog থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা জানো, কালকে তো ভাইফোঁটা, তে আমার মেয়ে নাতি নাতনি সব আসবে, জামাই আসবে, তাই আমি চলে এলাম আজকে একটা ভিডিও নিয়ে। তো ভিডিওতে কি বানাচ্ছি দেখো, নারকোল নাড়ু। নারকোল নাড়ু কিভাবে বানাচ্ছি শুরু থেকে শেষ অবধি দেখো। তো বন্ধুরা দেখো, বড় বড় সাইজের তিনটা নারকোল নিয়ে নিয়েছি। তো নারকোলগুলো ভেঙে নেব। তো বন্ধুরা একটা কলা পাতা নিয়ে নিয়েছি, এবারে নারকল কুড়নি নিয়ে নিয়েছি, এবারে নারকলগুলো কুড়ে নেব। তো বন্ধুরা নারকলগুলো কুড়িয়ে নিয়েছি, এবারে একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা দেখো, আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে কুড়ে রাখা নারকলগুলো দিয়ে দিব। এখানে চিনি নিয়েছি 750, দিয়ে দিব। আমুল দুধ নিয়েছি এক প্যাকেট, দিয়ে দিব। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। বন্ধুরা দেখো, একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবারে নারকল, চিনি, আমুল দুধ যে মাখিয়ে রেখেছিলাম দিয়ে দিব। এ সময় গ্যাসটা একটু কম করবে, বেশি হাই করবে না, কারণ পুড়ে যাবে নিচে। এবারে দিয়ে দিব থেঁতো করা আদা, কুচানো কাজু বাদাম। ভালো করে একটু নাড়াচাড়া করব, নিচে যেন না ধরে যায়। এবারে দিয়ে দিব ছোটো এলাচ, ছোটো এলাচ থেঁতো করে রেখেছিলাম।
বন্ধুরা দেখো সুন্দরভাবে পাক হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। বুঝতে পারছো তো বন্ধুরা? দেখো খুব সুন্দরভাবে চিট হয়ে গেছে। বন্ধুরা দেখো এই ছইগুলো একটু থালাতে নিয়ে নিচ্ছি, ঠান্ডা করতে দেব। আর একটা থালাতে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ঠেসা হয়ে গেছে, এবারে আমি গোল গোল করে মিষ্টি বানিয়ে নেব। একটা কলা পাতা নিয়েছি, মিষ্টিটা গোল করে নিয়েছি। এবারে কলা পাতার সাহায্যে এইভাবে করে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।